আমি Zannatul Ferdous চলে এসেছি আবারও নতুন আরেকটি ব্লগ ভিডিও নিয়ে। সবাইকে দেখার আমন্ত্রণ জানাচ্ছি। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করছি সবাই খুব ভালো আছেন। তো আমি একটা ভিডিও আপলোড দিয়েছিলাম যে অনেকগুলো টব রং করেছি, তো সেই টবগুলোতে এখন আমি গাছ লাগাবো, সেটা আপনাদের সাথে একটু শেয়ার করার জন্য চলে এসেছি। তো দেখতেই পাচ্ছেন আমি একটা গাছ লাগাচ্ছি, এই গাছটার নাম হচ্ছে পিটুনিয়া। তো সবাই এই গাছের সাথে অবশ্যই পরিচিত, যারা যারা ফুলের বাগান করেন, গাছ লাগান, তারা অবশ্যই জানেন যে পিটুনিয়া গাছে কি সুন্দর ফুল ফুটে। তো একটা ভ্যান গাড়ি থেকে আমি 7টা গাছ কিনেছি পিটুনিয়া, আর কিনেছি ঘাস ফুল। তো এগুলো আজকে আমি লাগাবো। গাছেরও অনেক যত্ন করতে হয় বন্ধুরা, শুধু কি গাছ লাগালেই হয়? হয় না, গাছ লাগালেই ফুল ফোটে না, গাছ লাগানোর পরেই তো অনেক কাজ। আমি তো আগে জানতামই না, মানুষের ভিটামিন খায়, তারপরে হচ্ছে গরু ছাগলে ভিটামিন খায়, কিন্তু গাছেরও যে ভিটামিন আছে সেটা আমি জানতাম না। তো এবার যখন আমার হাজব্যান্ড একটা ওষুধ নিয়ে আসলো, তো ওকে জিজ্ঞেস করলাম এটা কি, বললো গাছের ভিটামিন। আমি হাসলাম যে মানুষের ভিটামিন আছে, গরু ছাগলেরও ভিটামিন আছে, এখন আবার দেখি গাছেরও ভিটামিন। কিন্তু ও যখন গাছের গোড়াতে ভিটামিনগুলো দিল, 2-3 দিনের মাঝেই গাছগুলো একদম সবুজ হয়ে গেছে। জানেন বন্ধুরা, এই শীতের কালের সময় আমাদের বাসায় এত সুন্দর ফুল ফোটে, এবার দেখতে পাবেন। তো আমরা কিন্তু দুজনে মিলে গাছের খুব যত্ন নেই, পরিচর্যা করি। তো সকালে যদি আমার হাজব্যান্ড সবগুলা গাছের গোড়াতে পানি দেওয়া থেকে শুরু করে গাছ বাছা, পরিষ্কার করা, মানে সব কিছুই সে দেখাশোনা করে। আর বিকেলবেলাতে আমি একটু যাই, যাওয়ার পরে ওই যে দেখতে পাচ্ছেন আমার পেছনে অনেকগুলো টব, আমি কিন্তু প্রায় সবগুলাতেই টবে রং করেছি। তো 3-4 দিন আমার সময় লেগেছে টবগুলো রং করতে। তো ও বলেছিল এবারে একটা লোক রেখে রং করবে, কিন্তু আমি বলেছি যে না, এবার আমি টবগুলো সবগুলো রং করব। তো এখন আমার দেখেন বেশ কিছু গাছ লাগানো প্রায় কমপ্লিট হয়ে গেছে। খুব ভালো করে লাগাতে হয় গাছগুলা। 3-4 দিন আগে থেকে টবে মাটি ভরে রেখেছিলাম, তো তারপরে হচ্ছে গাছগুলো লাগাবো। গাছ কিনে এনে আমি একটা জায়গায় সবগুলো একসাথে লাগিয়ে রেখেছিলাম, যাতে করে একটু যখন একটু তরতাজা হবে তখন আমি ওই গাছটাতে লাগাতে পারবো টবে। তো এখন আমি সবগুলা গাছ লাগাচ্ছি, একটা একটা করে লাগাতে হয়। এই টবে আবার মাটি বেশি হয়ে গিয়েছিলো, তাই একটু মাটি অন্য জায়গায় রেখে গাছটা লাগিয়ে আবার মাটি দিয়ে দিলাম। তো এটা হচ্ছে জাম্বু গেন্দা, গাঁদা ফুলের আরেকটা হচ্ছে জাম্বু গাঁদা ফুল। এটা মেরুন কালারের ফুল ফুটে। আপনাদেরকে অবশ্যই অবশ্যই দেখাবো সবগুলা গাছে যখন ফুল ফুটবে, আপনারা দেখতে পারবেন আমার বাগানে কত সুন্দর ফুল ফুটে। তো এবারও নিশ্চয়ই আল্লাহ রহমতে খুব ভালো ফুল ফুটবে। এখন গাছগুলো লাগানোর পরে দেখলাম যে উপরে যে কিনার, টবের কিনারটা, ওই কিনারে আপনার বালি জমে আছে, তো ওইগুলো আমি একটা ব্রাশ দিয়ে পরিষ্কার করে নিচ্ছি।
তো পরিষ্কার করা, দেখেন পরিষ্কার করার সাথে সাথে কত সুন্দর হয়ে গেছে না টবগুলা, একদম নতুন চকচকা হয়ে গেছে। তো এখানে আপনার তিনটা গাছ ছিল, এই গাছগুলোর নাম হচ্ছে সিলভিয়া। তো সিলভিয়া একটা টবে দুইটা গাছ হয়ে গিয়েছিল, তো এখান থেকে আমি একটা গাছ নিয়ে অন্য একটা টবে লাগিয়ে দিব। তো একটা মালি বলতে পারেন আমাকে, একটা মালি সার্থকতা কখন জানেন? যখন তার বাগানে অনেক সুন্দর ফুল ফুটবে, ফুলে ফুলে একদম ভরে থাকবে, তখনই তার সার্থকতা। তো আমার গাছের ফুলগুলো অবশ্যই আপনাদেরকে দেখাবো। দেখেন আমার পায়ে কত বড় একটা মশা কামড় দিচ্ছে। তো অনেকগুলো মশার কামড় খেয়েছি, মানে বলার বাহিরে। এগুলো রাতে বসে বসে চুলকাবো। তো এখন যে সিলভিয়া গাছটা আমি উঠিয়েছিলাম, এটা এখানে এই টবে একটা এনে লাগিয়ে দিব। সিলভিয়া গাছটা কিন্তু বেশি একটা খুব বড় হয় না, মাঝারি গাছে ফুল ধরে, খুবই সুন্দর ফুল ফোটে লাল কালারের। তো আপনাদেরকে দেখাবো পরে। আর হচ্ছে এখন আমি সবগুলো গাছে পানি দেওয়া শুরু করব। আরও দুইটা টব খালি আছে, তো এখন গাছ উঠাবো আর না, সন্ধ্যা হয়ে যাচ্ছে। এখন সবগুলা টবে আমি অল্প অল্প করে পানি দিব, যেহেতু মাত্রই গাছগুলো লাগিয়েছি, পানি না দিলে তো গাছগুলা মানে টিকবে না। তো আস্তে আস্তে করে পানি দিতে হবে। টবটা কিন্তু মাত্র পরিষ্কার করে রেখেছি আমি, বেশি জোরে পানি দিলে আবার উপরে চলে আসবে ময়লাগুলা। দেখতে থাকেন আমার ভিডিওগুলা, যদি আপনাদের ভালো লাগে তো অবশ্যই একটা শেয়ার করে দিবেন, একটা লাইক করবেন, কমেন্ট করবেন। তো এটা হচ্ছে একটা ঘাস ফুল গাছ। তো ঘাস ফুল গাছেও কিন্তু অসাধারণ ফুল ফোটে। সবাই আমার জন্য দোয়া করবেন, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমার ভিডিওগুলো অবশ্যই দেখবেন। তো এখন পানি দিতে গিয়ে আমার শরীরে পানি চলে আসছিল। অবশ্যই কিন্তু ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।